সাতচল্লিশ সালের দিনের কথা আবার মনে পড়ছে, আবার নতুন করে স্বাধীন হতে ইচ্ছা করছে। আমার খাওয়ার স্বাধীনতা নেই, আমার ধর্মীয় আচরণের স্বাধীনতা নেই। এই এই স্বাধীনতা আবার পুনরায় পুনরুজ্জীবিত করার জন্য আমাদের শপথ যে সমস্ত জাতিকে এক করে আমরা আবার সেই এক জাতি, এক স্বাধীন ভারতবর্ষ করতে চাই।
অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমি এবং আমি পাবলিক প্রসিকিউটর অফ মুর্শিদাবাদ। আজকে বহরমপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিবারের মতো আমরা উনআশিতম ভারতবর্ষের স্বাধীনতা দিবসের শুভক্ষণে আমরা আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেছি। আমাদের যারা বরিষ্ঠ আইনজীবী আছেন তাদেরকে দিয়ে আমরা সাধারণত আমাদের পতাকা তুলি এবং আমাদের এই কোর্ট প্রাঙ্গণে জজ সাহেবরা একটা আলাদা করে প্রোগ্রাম করে থাকে, আমরা উকিলবাবুরা করে থাকে এবং আমাদের অ্যাসোসিয়েশন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনটা ফ্ল্যাগ হোস্টিং করে থাকে। আমরা ওখানে আমাদের অনেক আইনজীবীকে বলেছিলাম, অনেক আইনজীবী এসেছিলেন। নটার মধ্যে আমরা সাড়ে নটার সময় ওখানে পতাকা উত্তোলন করেছি। মাটিতে আমরা যারা বাংলা ভাষা এবং আমরা যারা বাঙালি, বিভিন্ন রাজ্যে আমাদের বাংলা ভাষা এবং বাঙালিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, যেভাবে বাংলা বলার দায়ে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই স্বাধীনতা দিবসের শপথ নেবার দিন। আমি বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, এই বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে যাতে আর নির্যাতিত না হতে হয় এবং এই স্বাধীনতা দিবসের দিন থেকে আমাদেরকে শপথ নেবার দিন, আমাদের অঙ্গীকারবদ্ধ হবার দিন, যাতে পরবর্তীকালে আমাদেরকে এখান থেকে যেন অন্যরকম স্বাধীনতা দেওয়া হয়, সমস্ত জাত পাত ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের সবাই যেন একভাবে বসবাস করতে পারি। আমরা সবাই এক। বাংলাতে যেমন বাঙালি থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, জৈন থাকবে, মুসলমান থাকবে। বাংলা মানে হচ্ছে সমস্ত ভাষাভাষীর দেশ। সংবিধানের যে ধর্মনিরপেক্ষতা, সেই ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার দায় দায়িত্ব আমাদের বাঙালিদের এবং গোটা ভারতবর্ষের। তাই আজকে আমরা অঙ্গীকারবদ্ধ হলাম, আমরা সবাই মিলে শপথ গ্রহণ করলাম, বাংলা এবং বাঙালি ভাষী যেখানে অপমান হবে অপমান হবে এবং বাঙালিকে যেখানে লাঞ্ছিত হতে হবে, সেখানে আমরা তীব্র প্রতিবাদ জানাবো, ধিক্কার জানাবো। আমার নাম Kalpataru Ghosh, secretary Baharampur bar association, public prosecutor, Murshidabad.